ফের এক মহা ধামাকা প্ল্যান লঞ্চ করলো BSNL. এবার হাত কামড়াতে বাধ্য জিও, এয়ারটেল, ভিআই। একবার রিচার্জ করেই পুরো পঁয়তাল্লিশ দিনের জন্য নিশ্চিন্তে থাকতে পারবেন আপনি। এবার মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় টানা পঁয়তাল্লিশ দিনের জন্য প্রতিদিন দু জিবি করে হাই স্পিড ইন্টারনেট ডেটার অফার নিয়ে আসলো BSNL. আর এই অফারের ফলে টেলিকম মার্কেটের সমস্ত সিম কোম্পানিগুলি ভয় পেতে বাধ্য। তো আপনি এই প্ল্যানে কি কি সুবিধা পাবেন, জিও, এয়ারটেল, ভিআই এর থেকে কতটা সস্তা হবে এবং কিভাবে আপনি BSNL এ আপনার সিম পোর্ট করবেন, সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিওতে। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল, ভিআই নাকি BSNL, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে BSNL এর সবচেয়ে সস্তা রিচার্জ, সস্তা দামে পঁয়তাল্লিশ দিনের জন্য আনলিমিটেড সুবিধা সহ সেরা প্ল্যান। তো সরকারি টেলিকম কোম্পানি ভারত সঞ্চার নিগম লিমিটেড তার সস্তা রিচার্জ প্ল্যানের কারণে গ্রাহকদের মধ্যে বেশ জনপ্রিয়। BSNL এর recharge plan private telecom company Jio, এয়ারটেলের তুলনায় অনেক সস্তা। BSNL সস্তা দামে বেশি দিনের আনলিমিটেড সুবিধা দেয়। আমরা এখানে তিনশো টাকার কম দামের রিচার্জ প্ল্যানের কথা বলছি। এটি পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আনলিমিটেড সুবিধা অফার করে। আসুন জেনে নেওয়া যাক এই রিচার্জ প্ল্যান সম্পর্কে। জিও, এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া যেখানে আঠাশ বা তিরিশ দিনের ভ্যালিডিটি অফার করে, অন্যদিকে BSNL কিন্তু কম দামে পঁয়তাল্লিশ দিনের ভ্যালিডিটি অফার করছে। BSNL এই রিচার্জ প্ল্যান অন্য কোম্পানির তুলনায় বেশি দিনের মেয়াদ দিচ্ছে। পঁয়তাল্লিশ দিনের BSNL এর সস্তা রিচার্জ প্ল্যানের দাম দুশো উনপঞ্চাশ টাকা। এই রিচার্জ প্ল্যানটি তাদের জন্য সেরা যারা কম খরচে তাদের সিম অ্যাক্টিভ রাখতে চায়। এই রিচার্জে গ্রাহকরা আনলিমিটেড কলিং, প্রতিদিন একশোটি করে এস এম এসের অফার পাবে। ডেটার ক্ষেত্রে কোম্পানি এতে আনলিমিটেড ডেটা অফার করছে, তবে প্রতিদিন দু জিবি ডেটা পাওয়া যাবে। প্রতিদিনের ডেটা লিমিট শেষ হবার পর স্পিড কমে চল্লিশ কেবিপিএস হয়ে যাবে। এখানে বলে দিই যে এটি BSNL এর এফআরসি রিচার্জ প্ল্যান। এই প্ল্যানটি শুধুমাত্র নতুন গ্রাহকদের জন্য আনা হয়েছে যার প্রথমবার BSNL এর শিফট হচ্ছে বা BSNL সিমে পোর্ট করিয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই মূল্যবৃদ্ধির বাজারে যখন সমস্ত মোবাইল সিম কোম্পানিগুলি অর্থাৎ জিও, এয়ারটেল, ভিআই তাদের রিচার্জের দাম এক ধাক্কায় দেড়শো থেকে দুশো টাকা পর্যন্ত বাড়িয়ে দিয়েছে, সেই দিকে লক্ষ্য রেখে সাধারণ মানুষের মাসিয়া হয়ে BSNL নিয়ে আসলো বিরাট বড় উপহার সমস্ত মোবাইল গ্রাহকদের জন্য।
এবার আপনি মাত্র দুশো উনপঞ্চাশ টাকা খরচ করে ব্যবহার করতে পারবেন পুরো পঁয়তাল্লিশ দিনের জন্য আনলিমিটেড কল এবং প্রত্যেক দিন দু জিবি করে আনলিমিটেড ইন্টারনেট ডেটা। আর BSNL এর এই প্ল্যানের ধারে কাছেও আসতে পারবে না কোনো টেলিকম সিম কোম্পানি, যেখানে জিও, এয়ারটেল, ভিআই সকলে দুশো উনপঞ্চাশ টাকায় মাত্র কুড়ি বাইশ দিনের পরিষেবা প্রদান করছে। সেখানে দাঁড়িয়ে BSNL এবার ওই একই টাকায় পুরো পঁয়তাল্লিশ দিনের জন্য পরিষেবা দেবার ঘোষণা করেছে। তাই একদম এই অফার আপনি মিস করবেন না। যদিও এই প্ল্যান আপনি যখন প্রথমবার BSNL এ আপনার নম্বর শিফট করবেন তখনই রিচার্জ করতে পারবেন, যদি আপনার কাছে BSNL সিম থেকে থাকে, অথবা যদি BSNL সিম না থেকে থাকে তাহলে আজই আপনার সিম পোর্ট করে নিন। একদিকে আপনি কম দামে পরিষেবা তো পাবেন, সঙ্গে সঙ্গে আপনার মতো আমার মতো সকলেই যদি সিম পোর্ট করার কারণে জিওর মতো বড় বড় টেলিকম সিম কোম্পানিগুলোকে রিচার্জের দাম কমাতে বাধ্য হতে হবে। তো ফ্রেন্ডস, আপনি এই মুহূর্তে এই ভিডিও কোন কোম্পানির সিম থেকে দেখছেন এবং আপনাদের এলাকায় BSNL এর নেটওয়ার্ক কীরকম অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.